আলামিন, বল পেয়েছেন আলামিন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ! আক্রমণ, পাল্টা আক্রমণ করছেন এই মুহূর্তে। দুই দলে কিন্তু আক্রমণ পাল্টা আক্রমণ হচ্ছে, কেউ কাউকে ছেড়ে দিয়ে কথা বলছে না। আবার বল পেয়েছেন ওখানে, দুর্দান্ত লড়াই, 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আক্রমণ পাল্টা আক্রমণ, এদিকে বলছেন মুন্না, মুন্না থেকে আবার লুইস, বল দেওয়া নেওয়া। ওখান থেকে 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল পেয়েছেন পিয়াল। পিয়াল কাকে দিবেন? পিয়াল থেকে নিজের কবজা রেখেছেন ওখানে আবারও মুন্না, মুন্না, ভুল পাস হয়ে গেল মুন্না। উদ্দেশ্য ছিল পরিচালকের বাঁশি। মধ্যে অনেক টুর্নামেন্টে সহযোগিতা করেছেন আমাদের হাইকুন ভাই। এই মানুষটি দিন রাত প্রতিদিন এরকম বিভিন্ন টুর্নামেন্টে ছুটে যান, অত্যন্ত প্রশংসা করি।
পৌর যুবদল চেম্বার অফ কমার্স সদস্য।
যাক, এই মুহূর্তে আমাকে জানিয়ে চেম্বার অফ কমার্সের সদস্য এবং পৌর দলের আসলে সকলের জন্য শুভকামনা। জনাব এমদাদুল হক, অধ্যক্ষ, ফুটকিবাড়ি উচ্চ বিদ্যালয়, কলেজ মাঠ, স্যার আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এবং বাবু ভগত চন্দ্র ঘোষ, সিনিয়র সহসভাপতি, গরিনাবাড়ি ইউনিয়ন বিএনপি, আরো অন্যান্য যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। রহিম, আব্দুর রহিম সহ যারা আছেন তাদের সকলের জন্য শুভকামনা। ইলেকট্রনিক মিডিয়া থেকে যারা এসেছেন সকলের জন্য শুভকামনা। আমাদের সিনিয়র সাংবাদিকরা আছেন, পঞ্চগড় থেকে যারা এসেছেন তারা কাজ করছেন, তারা লাইভ কভার করছেন, তারা কাজ করছেন। আবার বল। এই টুর্নামেন্টটির সবচেয়ে বেশি পরিশ্রম, এই টুর্নামেন্টটি যাদের অক্লান্ত পরিশ্রম করেছে। আবার বল, হাসান আয়োজন করেছেন। যাক, যে কথা বলছিলাম, এই ফুটকিবাড়ির সবচেয়ে বড় টুর্নামেন্ট এটি কিন্তু গরিনাবাড়ির, উত্তরবঙ্গের সবচেয়ে ব্যয়বহুল টুর্নামেন্ট। আবারও ফেরোজ কবির বল পেয়েছেন, অল্প বয়সের খেলোয়াড়। ওখান থেকে আবারও লম্বা করে হাসান বল বাড়িয়েছিলেন হাসান, সেই বল ক্লিয়ার করলেন। দুর্দান্ত লড়াই, আল্লাহ! ও, কি করলেন, কি করলেন? হাত নাড়া দিবেন, দেখেন পঞ্চগড় আপডেট নিচ্ছে, সারা বাংলাদেশ খেলাটি দেখছে। তারা ছাদের উপরে যাচ্ছেন, দয়া করে কাউকে ধাক্কা দিবেন না। যাক, এই মুহূর্তে খেলা চলছে 0-0। সালবাহান লাল সবুজ একাদশের মধ্যকার এবং মাগুরা শাপলা সংঘ। এর মধ্যে আবারও 4 নম্বর জাতীয় খেলোয়াড় বল পেয়েছেন। 4 নম্বর জাতীয় খেলোয়াড় ছিলেন দুঃখু, সরি, পিয়াল ছিলেন। পিয়াল থেকে আবার বল কবি, ওখান থেকে মধ্যে লম্বা করে বাড়িয়েছেন আলামিনের উদ্দেশ্যে। আলামিন ফরওয়ার্ড। এই মধ্যে বল একক প্রচেষ্টা, দেখা বল নিয়ে দেখার চেষ্টা, কিন্তু প্রতিপক্ষ 3 নম্বর জাতীয় খেলোয়াড় বলটিকে কেড়ে নিয়েছেন। 3 নম্বর জাতীয় খেলোয়াড়। যাক, আবার বল আমির হামজা বল পেয়েছেন ওখানে, ওখান থেকে আবার আলামিন, আলামিন বল নিয়ে ফেলছেন আলামিন, চমৎকার। ওখান থেকে মুন্না, মুন্না কাকে বাড়িয়ে দিয়েছেন? অত 4 নম্বর জাতীয় খেলোয়াড়ের উদ্দেশ্যে, 4 নম্বর জাতীয় খেলোয়াড় আমাদের পিয়ালের উদ্দেশ্যে, পিয়াল থেকে ফুল পাস হয়ে গেল, এখানে বল ক্লিয়ার করলেন। আমার গোলটা খুব শান্ত, যার মন্ত্র পড়া মাঠে নেমেছে, মন্ত্র পড়ে। এদিকেই খেলোয়াড় বল জিসান, আবার 4 নম্বর জাতীয় খেলোয়াড় চমৎকার বলটি দিয়েছিলেন পিয়াল, কিন্তু লক্ষ্যগ্রস্ত শট। বিএনপি পঞ্চগড় মহোদয়, অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ যেখানে সাবেক রাষ্ট্রপতি, সাবেক স্পিকার, শিক্ষামন্ত্রী, যার স্নেহের পাত্র আমাদের প্রিয় মানুষ। এবার বলতে আবারও কিছুদিন আগে সিপাহীপাড়ার, বাংলাবান্ধার সিপাহীপাড়ার মাঠে কনসার্টে যিনি উদ্বোধন করে দিয়েছিলেন, আমাদের প্রিয় মানুষ, জেলা ক্রীড়া সংস্থা, যিনি জেলা প্রশাসন গোল্ড কাপ আয়োজন করেছিলেন। ওখানে বল পেয়েছেন আবারও। এর মধ্যে শালবাহান লম্বা করে ভাসানো বল, লম্বা করে বাড়িয়েছেন, দেখা যাক বিপদ হতে পারে। সেখানে 7 নম্বর জাতীয় খেলোয়াড় সমস্ত আমাদের পরিচালক। বলতে বলতেই খেলার মধ্যবিরতি। আপনারা মাঠে কেউ যাবেন না প্লিজ।